এ কি অবস্থা? হিন্দু প্রেমের নামে হিন্দুদের পেছনে আবার ছুরি মারল বিজেপি। হিন্দুদের পৌরাণিকভাবে এবং ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বারাণসী, হাজার হাজার হিন্দুর ভক্তি ও আস্থার জায়গা বারাণসী, সেই বারাণসীর মণিকর্ণিকা ঘাট, যেই ঘাট পৌরাণিকভাবে যেখানে বলা হয় যে শিব পার্বতীর বিয়ে হয়েছিল, সেই পৌরাণিকভাবে গুরুত্বপূর্ণ, হিন্দুদের জন্য অত্যন্ত পবিত্র এবং ঐতিহাসিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ দেবী অহল্যাবাইয়ের তৈরি মণিকর্ণিকা ঘাট, যেই মণিকর্ণিকা ঘাট, পুরনো মণিকর্ণিকা ঘাটকে দেবী অহল্যাবাই রিস্টোর করেছিল, সেই মণিকর্ণিকা ঘাটকে ভেঙে গুড়িয়ে দিচ্ছে বিজেপির উত্তরপ্রদেশের প্রশাসন। এবং বেনারসের সাংসদ নরেন্দ্র মোদীর মুখ থেকে আজ একটা কথা শোনা যাচ্ছে না এই বিষয়ে। গোটা বেনারসের ঘাটকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে মণিকর্ণিকা ঘাটকে। মণিকর্ণিকা ঘাটের অবস্থিত অসংখ্য মন্দির, মূর্তি এবং ঐতিহ্যশালী যে স্থাপত্যগুলো, সেগুলোকে আধুনিকতার নামে দুমড়ে গুড়িয়ে দিয়ে তার উপর দিয়ে আধুনিকতার চাকা চালিয়ে নরেন্দ্র মোদী নিজের পতাকা, নিজের নাম খোদাই করতে চাইছে ওই মণিকর্ণিকা ঘাটে। এরপর যাতে মানুষকে গিয়ে তারা বোঝাতে পারে যে ওই দেখুন মণিকর্ণিকা ঘাট আমি নতুন করে তৈরি করেছি। অথচ মণিকর্ণিকা ঘাটের সেই পুরনো মণিকর্ণিকা ঘাটেই মানুষের আস্থা, মানুষের বিশ্বাস এবং ঐতিহ্য জুড়ে আছে সেই পুরনো মণিকর্ণিকা ঘাটের সঙ্গে। অসংখ্য চিত্রকাররা যে মণিকর্ণিকা ঘাটের ছবি এঁকেছেন, অসংখ্য চিত্রকারদের আকর্ষিত করেছে যে মণিকর্ণিকা ঘাট, সেই মণিকর্ণিকা ঘাটকে ডেমোলিশ করে এখন একটা নতুন বাস ডিপো বানানো হচ্ছে সেখানে। আমরা এর আগেও দেখেছি বেনারসে হিন্দু প্রেমের নামে হিন্দুদের তথাকথিত হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী কিভাবে দিনের পর দিন হিন্দুদের পেছনে ছুরি মেরেছেন। আধুনিকতা এবং নিজের দামামা বাজাতে গিয়ে আমরা দেখেছি যে কাশী বিশ্বনাথ করিডোরের নামে প্রায় দেড়শো শিবলিঙ্গকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল। অসংখ্য প্রাচীন ঐতিহাসিক মন্দির যেগুলোর কথা ইতিহাসে আছে, যেগুলোর কথা পুরাণে আছে, যেগুলোর উল্লেখ, সেই মন্দিরগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে একটা কাশী বিশ্বনাথ করিডোর বানানো হয়েছিল। কেন? শুধুমাত্র পয়সার জন্য, শুধুমাত্র নিজের দামামা বাজানোর জন্য, নিজে ক্রেডিট নেওয়ার জন্য। একটা কথা আজকে গোটা ভারতবর্ষের মানুষের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে যে নরেন্দ্র মোদী, বিজেপি বা আরএসএস এরা কোনোদিনও হিন্দুদের হতে পারে না। এরা কখনো হিন্দুদের হতে পারে না। এরা হিন্দুদেরও নয়, এরা মুসলমানদেরও নয়, এরা কোনো ভারতীয়রও নয়। এরা শুধুমাত্র নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। এরা নিজেদের স্বার্থের জন্য হিন্দু ভাবাবেগেও আঘাত করতে পারে, হিন্দুদের ঐতিহ্য সংস্কৃতিকেও ভেঙে গুড়িয়ে দিতে পারে, আর ভারতবর্ষের সংবিধানকেও পায়ের তলায় দুমড়ে মুচড়ে শেষ করে দিতে পারে। এরা শুধু নিজেদের স্বার্থ ছাড়া আর কিছু বোঝে না।
আপনাদের হয়তো মনে থাকবে কয়েকদিন আগে আরএসএস এর অফিস এক্সটেন্ড করার জন্য পাশের একটা হিন্দু মন্দির ভেঙে দেওয়া হলো। যেই নরেন্দ্র মোদী সর্বক্ষণ এবং নরেন্দ্র মোদীর চেলাচামুন্ডারা সর্বক্ষণ ঔরঙ্গজেবকে গালাগালি দিচ্ছে যে ঔরঙ্গজেব হিন্দু মন্দির ভেঙেছে, সেই নরেন্দ্র মোদী আজকে বর্তমানের ঔরঙ্গজেব, যে নিজেকে হিন্দু সো কল্ড হিন্দু হৃদয় সম্রাট বলে হিন্দু হৃদয় সম্রাটের নামে আজকে একের পর এক হিন্দু মন্দির, হিন্দু মূর্তি ভেঙে গুড়িয়ে দিচ্ছে, শুধুমাত্র নিজের ক্রেডিট নেবে বলে। হিন্দুদের ঐতিহ্যকে ধ্বংস করে দিচ্ছে শুধুমাত্র নিজে ক্রেডিট নেবে বলে। বারাণসীর মানুষ আজকে প্রতিবাদ করছে, আজকে তারা বিক্ষোভে নেমেছে, তারা আজকে নিজেদের ক্ষোভ প্রকাশ করছে যে তাদের ঐতিহ্যবাহী এই বারাণসী ঘাটকে কেন ধ্বংস করা হচ্ছে, তার প্রতিবাদ করছে। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ায় যারা এই অন্যায়ের বিরুদ্ধে বলছে, যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন মূর্তি, দেবী মূর্তি জলের তলায় সলিল সমাধি নিয়েছে, সেগুলোকে ভেঙে দুমড়ে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে, কারুর কোনো কনসাল্ট করা হয়নি। এটা সরাসরি সংবিধান বিরোধী কাজ, একটা আইন বিরোধী। এএসআই এর সঙ্গে মিনিমাম কনসাল্টটুকু করা হয়নি, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো আধুনিকতার নামে। আর যারা প্রশ্ন করছে, সোশ্যাল মিডিয়া শক্তিটাকে তুলে ধরছে, তারা হিন্দু, কিন্তু তাদের এগেনস্টও হচ্ছে এফআইআর। কি বলবেন? এরাও পাকিস্তানি? মুসলমানদের কোনো প্রপার্টি, কোনো স্থাপত্য ডেমোলিশ করে দিলে তারপরে যখন প্রতিবাদ করে তারা, তখন আপনারা বলেন তারা পাকিস্তানি। এবার হিন্দুদের কি বলবেন যারা তাদের ঐতিহ্য বাঁচানোর জন্য লড়াই করছে, তারাও পাকিস্তানি? আসলে ব্যাপারটা হচ্ছে বিজেপির রাজত্বে আজকে বিজেপির বিরুদ্ধে কথা বলার বললে যে কেউ বিজেপির চোখে অপরাধী হয়ে যাবে, আপনি হিন্দু হন কি মুসলিম। তাই সময় থাকতে শুধরে যান। প্রতিটা হিন্দুকে বলছি, হিন্দু প্রেমের নামে বিজেপি আসলে বারবার হিন্দুদের পেছনে ছুরি মেরেছে। বিজেপি আরএসএস এর ধর্মই হচ্ছে বিশ্বাসঘাতকতা। বিজেপি আরএসএস এর ধর্মই হচ্ছে মানুষকে বোকা বানিয়ে নিজেদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ফায়দা করা। এরা ব্যবসা, টাকার স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। এরা না হিন্দু বোঝে না মুসলিম বোঝে। তাই প্রতিটা ভারতীয়র উচিত এই ভারত বিরোধী পার্টিটির বিরুদ্ধে এগিয়ে আসা এবং হিন্দু মুসলিম নির্বিশেষে এদেরকে বুঝিয়ে দেওয়া যে জনগণের শক্তি কি হয়। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই টাইপের আরও ভিডিও দেখার জন্য।